আখিরি জামানার ফিতনার এই সময়ে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। কিন্তু যখন চারিদিকে নানা ধরনের মিথ্যা দাবিদারদের আনাগোনা দেখা যায়, তখন আসল মাহদীকে চেনার আমাদের এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের জন্য এমন কোনো চিহ্ন বা লক্ষণের কথা বলে গেছেন যা দেখে আমরা সহজেই আসল মাহদীকে চিনতে পারব? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বিভ্রান্তির শিকার হবেন এবং মিথ্যা দাবিদারদের পেছনে ছুটে আপনার ঈমান নষ্ট করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীকে চিনবেন এই সাতটি গুণ দেখে। হাদিসের আলোকে তার শারীরিক গঠন, বংশ পরিচয়, আচরণ এবং আগমনের আলামতগুলো কি এবং কিভাবে এই গুণগুলো আমাদের জন্য সঠিক পথ নির্দেশ করে এবং সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম, অবিচার এবং ফিতনায় পূর্ণ থাকবে। এই সময় অনেক ভণ্ড ব্যক্তি নিজেকে মাহদী হিসেবে দাবি করবে। তাই আমাদের জন্য জরুরি হল হাদিসে বর্ণিত সঠিক আলামতগুলো সম্পর্কে জেনে রাখা, যাতে আমরা আসল মাহদীকে চিনতে পারি। হাদিসের আলোকে মাহদীকে চেনার সাতটি গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আলাইহিসসালামের পরিচয় সম্পর্কে কিছু সুনির্দিষ্ট গুণের কথা বলে গেছেন। এই গুণগুলো দেখে আমরা তাকে চিনতে পারব। এক, নাম ও বংশ পরিচয়। ইমাম মাহদী আলাইহিসসালামের নাম হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এবং তার পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর হবেন। হাদিসে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশধর থেকে হবে, তার নাম আমার নাম হবে অর্থাৎ মুহাম্মদ, এবং তার পিতার নাম হবে আমার পিতার নামের মতো অর্থাৎ আবদুল্লাহ। সুনানে আবু দাউদ, সুনানে তিরমিজি। এই হাদিসটি প্রমাণ করে যে তিনি হবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহলে বায়তের সদস্য। দুই, শারীরিক গঠন। হাদিসে তার শারীরিক গঠন সম্পর্কেও কিছু ধারণা দেওয়া হয়েছে। তার কপাল হবে প্রশস্ত, তার নাক হবে উঁচু ও সরু, তার ডান গালে একটি তিল থাকবে, তার চেহারা হবে উজ্জ্বল তারকার ন্যায়। তিন, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা। তার আগমনের পূর্বে পৃথিবী জুলুম অত্যাচারে পূর্ণ থাকবে, কিন্তু তার আগমনের পর তিনি পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহাদি আমার বংশধর হবেন, যিনি পৃথিবীকে ন্যায় ও ইনসাফ দ্বারা পূর্ণ করবেন, যেরূপ তা অন্যায় অবিচারে পূর্ণ ছিল। সুনানে আবু দাউদ।
চার, বায়াত গ্রহণ। তিনি মক্কায় পবিত্র কাবা শরীফের পাশে বায়াত গ্রহণ করবেন। এই বায়াত তিনি নিজে চাইবেন না, বরং লোকেরা তাকে জোর করে বায়াত দেবে, অথচ তিনি তা অপছন্দ করবেন। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকেরা তাকে খুঁজে বের করবে এবং তাকে জোর করে বায়াত দেবে, অথচ সে তা অপছন্দ করবে। সহিহ মুসলিম। পাঁচ, খোরাসান থেকে আগত সাহায্যকারী দল। তার বায়াত গ্রহণের পর খোরাসান থেকে, অর্থাৎ বর্তমান আফগানিস্তান, ইরান এবং মধ্য এশিয়ার কিছু অংশ থেকে কালো পতাকাবাহী একদল মুমিন তাকে সাহায্য করতে আসবে। হাদিসের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দেখবে যে খোরাসান থেকে কালো পতাকাবাহী দল এসেছে, তখন তোমরা তাদের সাথে যোগ দেবে, কারণ তাদের মধ্যে আল্লাহর খলিফা মাহাদি থাকবেন। মুসনাদে আহমদ। ছয়, সেনাবাহিনীর ধ্বংস। তার বিরুদ্ধে সিরিয়া থেকে এক ভয়ানক সেনাবাহিনী আসবে, যারা তাকে হত্যা করার উদ্দেশ্যে আসবে। কিন্তু এই সেনাবাহিনী মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থানে জমিনে ধসে যাবে। এটি হবে আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক নিদর্শন। হাদিসে বর্ণনা, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তারা মক্কা ও মদিনার মধ্যবর্তী বায়দা নামক স্থানে পৌঁছাবে, তখন তাদের সকলকে জমিনে ধসিয়ে দেওয়া হবে। সহিহ মুসলিম। দানশীলতা ও বদান্যতা। ইমাম মাহদী আলাইহিসসালাম অত্যন্ত দানশীল হবেন। তিনি মানুষকে এমনভাবে সম্পদ দান করবেন যে মানুষ তা গণনা করতে পারবে না। তার সময় মানুষের মধ্যে অভাব থাকবে না এবং পৃথিবীতে ফল ফসলাদির প্রাচুর্য দেখা দেবে। হাদিসে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় একজন খলিফা হবেন যে ধন সম্পদ বন্টন করবেন এবং তা গণনা করে বন্টন করবেন না। সহিহ মুসলিম। আমাদের করণীয়, এই সাতটি গুণ আমাদের জন্য এক স্পষ্ট নির্দেশনা। এই গুণগুলো আমাদেরকে মিথ্যা দাবিদার থেকে দূরে থাকতে এবং সত্যের পথে অবিচল থাকতে সাহায্য করবে। এক, সঠিক জ্ঞান অর্জন। ইমাম মাহদী আলাইহিসসালামকে চেনার জন্য এই গুণগুলো সম্পর্কে ভালোভাবে জেনে রাখা উচিত। কোনো ব্যক্তি নিজেকে মাহাদি দাবি করলে তাকে এই গুণগুলোর আলোকে যাচাই বাছাই করা। দুই, গুজব ও মিথ্যা দাবি থেকে দূরে থাকা। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই গুণগুলো ছাড়া নিজেকে মাহাদি দাবি করলে তাকে সরাসরি প্রত্যাখ্যান করা। তিন, ইমান ও আমলকে মজবুত করা। সকল ফিতনার সময় ইমানকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে। চার, ধৈর্য ও দৃঢ়তা। আখেরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা।
প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন এক সুনিশ্চিত সত্য। তার সম্পর্কে কোনো গোপন বা অস্পষ্ট তথ্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সবকিছু স্পষ্ট করে গেছেন। আমাদের দায়িত্ব হল সেই জ্ঞান অর্জন করা এবং নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করা। আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উমাকণ্ঠ পরিবারের একজন অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Umakantha dot com. আখিরি জামানার ফিতনার এই সময়ে ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস। কিন্তু যখন চারিদিকে নানা ধরনের মিথ্যা দাবিদারদের আনাগোনা দেখা যায়, তখন আসল মাহদীকে চেনার আমাদের এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমাদের জন্য এমন কোনো চিহ্ন বা লক্ষণের কথা বলে গেছেন যা দেখে আমরা সহজেই আসল মাহদীকে চিনতে পারব? যদি এই বিষয়ে আপনার সঠিক জ্ঞান না থাকে, তাহলে আপনি হয়তো বিভ্রান্তির শিকার হবেন এবং মিথ্যা দাবিদারদের পেছনে ছুটে আপনার ঈমান নষ্ট করবেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীকে চিনবেন এই সাতটি গুণ দেখে। হাদিসের আলোকে তার শারীরিক গঠন, বংশ পরিচয়, আচরণ এবং আগমনের আলামতগুলো কি এবং কিভাবে এই গুণগুলো আমাদের জন্য সঠিক পথ নির্দেশ করে এবং সে সম্পর্কে ইসলামী শরিয়াহ কি বলে, যাতে আপনার ঈমান মজবুত হয় এবং আপনি ফিতনার এই যুগে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, কিয়ামতের পূর্বে সংগঠিতব্য বড় বড় আলামতগুলোর মধ্যে ইমাম মাহদী আলাইহিস সালামের আগমন একটি। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম, অবিচার এবং ফিতনায় পূর্ণ থাকবে। এই সময় অনেক ভণ্ড ব্যক্তি নিজেকে মাহাদি হিসেবে দাবি করবে। তাই আমাদের জন্য জরুরি হল হাদিসে বর্ণিত সঠিক আলামতগুলো সম্পর্কে জেনে রাখা, যাতে আমরা আসল মাহাদিকে চিনতে পারি। হাদিসের আলোকে মাহাদিকে চেনার সাতটি গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদী আলাইহিস সালামের পরিচয় সম্পর্কে কিছু সুনির্দিষ্ট গুণের কথা বলে গেছেন। এই গুণগুলো দেখে আমরা তাকে চিনতে পারব। এক, নাম ও বংশ পরিচয়। ইমাম মাহদী আলাইহিস সালামের নাম হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এবং